গতকাল পুজো নিয়ে বৈঠক হয়, আর সেই বৈঠকে পরিযায়ীদের পাশে থাকার বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজো কমিটিগুলির কাছে আহ্বান মমতার।
যারা অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, জেলায় ফিরে আসছেন, দরকার হলে ক্লাবের পক্ষ থেকেও, প্রশাসনের পক্ষ থেকেও তাদের একটু নতুন জামা কাপড় দেবেন। তার কারণ তারা তো তাদের সব কেড়ে নিচ্ছে এবং খুবই অত্যাচার করে ফিরে আসছে অত্যাচারিত হয়ে। কিন্তু এই অত্যাচার আমরা পছন্দ করি না, আমরা কারো উপর করব না। কেউ খারাপ কাজ করেছে বলে সেই খারাপ কাজটা যেন আমরা না করি। আমাদের সহনশীলতা আমাদের ঐতিহ্য, এটা আমাদের সংস্কৃতি, এটা আমাদের সম্প্রীতি।
ভিন রাজ্য থেকে ফেরা পরিযায়ীদের দ্রুত কাজের ব্যবস্থা করতে জেলা শাসকদের নির্দেশ নবান্নর। রাজ্যের প্রকল্পগুলির সুবিধা দিতেও নির্দেশ। গত উনত্রিশে জুলাই বীরভূমের ইলামবাজারের সভা থেকে পরিযায়ীদের ফেরার বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি বলছি পরিযায়ী শ্রমিক যারা আছেন তাদের পরিবারদের বলছি, ওদের বলুন চলে আসতে। বাংলায় কাজের অভাব নেই, চলে আসতে বলুন। যে কাজ ওরা বাইরে করে সে কাজ ওরা এখানেও করতে পারে। ওরা যদি ফিরে আসতে চায় ওদের গাড়ি ভাড়া আমরা করে দেবো। ওরা যদি ফিরে আসতে চায় ওদের রেশন কার্ড করে দেবো। ওরা যদি ফিরে আসতে চায় ওদের স্বাস্থ্যসাথী কার্ড করে দেবো। ওরা যদি ফিরে আসতে চায় আমরা ওদের কর্মশ্রী প্রকল্পে ইমিডিয়েট জয়েন করাবো, জব কার্ড তৈরি করে।
পরিযায়ী নির্যাতনের নিন্দায় অমর্ত্য সেন।
যে কোনো ভারতবর্ষ এক উদ্দীপ্ত দেশ, সেখানকার কোনো অঞ্চলের লোকেই অন্য কোনো অঞ্চলে হেনস্থা হচ্ছেন, সেটাতে আমাদের আপত্তি করার কারণ থাকে। তা বাঙালি হোক, মাদ্রাজি হোক, পাঞ্জাবি হোক, যে কোনো প্রথমটা সব মানুষকেই সম্মান দেওয়া, আর বিশেষত স্বদেশী মানুষদের যে তাদের যে অধিকার আছে সেগুলো মূল্য স্বীকার করা বেশি প্রয়োজন আমার। তার মধ্যে বাঙালিদের যদি অবহেলা হয় বা বাঙালির অত্যাচার হয়, সেগুলো আমাদের বেশি অবস্থা করার কারণ থাকে।